কেরানীগঞ্জে গোয়েন্দা পুলিশের বিশেষ অভিযানে ৪৫০০ পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। বিস্তারিত দেখুন ঢাকার বিশেষ সংবাদদাতা আসিফ চৌধুরী পাঠানো তথ্য ভিডিওতে। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে জেলা গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে ৪৫০০ পিস ইয়াবা ট্যাবলেট ও মাদক বেচা কেনার নগদ ৪,১০,০০০ টাকা সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতে পরিচালিত এই অভিযানে ইব্রাহিম নামের ৩৫ বছর বয়সী এক ব্যক্তিকে আটক করা হয়।
ইব্রাহিম, তার নামে বা তার ইয়াবা বিক্রয় সংশ্লিষ্টতা আমাদের অনেক আগে আমাদের কাছে আসে, নিউজ তথ্য উপাত্ত আসে এবং তাকে আমরা দীর্ঘদিন ধরে রেকি করে আমরা তাকে ইয়াবা সহ গ্রেপ্তার করি এবং যে পলাতক আসামি আনার ওরফে বাবা আনার, তার নামে ঢাকাসহ বিভিন্ন এলাকায় মাদক সংক্রান্ত মামলা রয়েছে।
ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশনায় ও জেলা গোয়েন্দা শাখার ওসি মোহাম্মদ সাইদুল ইসলামের তত্ত্বাবধানে উপপরিদর্শক SM Enamul হকের নেতৃত্বে একটি চৌকস টিম এই অভিযান পরিচালনা করেন। গ্রেফতার ইব্রাহিম চাঁদপুরের হাইমচর এলাকার বাসিন্দা হলেও দীর্ঘদিন ধরে ঢাকার মিরপুরে বসবাস করে আসছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, দক্ষিণ কেরানীগঞ্জ সহ আশপাশের এলাকায় পাইকারি ও খুচরা ইয়াবা ব্যবসা তিনি করছিলেন। অভিযানের সময় তার সহযোগী আনোয়ার হোসেন বাবা আনার পালিয়ে যেতে সক্ষম হয়। সিডিএমএস এর ডাটাবেজ অনুযায়ী পলাতক আনোয়ার হোসেনের বিরুদ্ধে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এর আগে দুইটি মামলা হয়েছিল। অভিযান শেষে জব্দ করা হয় ইয়াবা ও নগদ টাকা। দক্ষিণ কেরানীগঞ্জ থানায় তা স্থানান্তর করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার ইব্রাহিমকে আদালতে সোপর্দ করা হয়েছে।